বিজয় দিবসকে ঘিরে গত ষোলো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্ট ঘিরে তীব্র সমালোচনার ঝড় ওঠে বাংলাদেশে। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয় ফেসবুকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরে পোস্ট করে। উল্লেখ্য, ওই পোস্টে তিনি বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক জয় উল্লেখ করে সাহসী ভারতীয় সৈনিকদের আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে বলে উল্লেখ করেন। ওই ঘটনায় আঠারো ডিসেম্বর সামাজিক মাধ্যমে বাংলাদেশের বিজয় দিবস নিয়ে দেয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করে ছাত্র অধিকার পরিষদ। ওই দিন মিছিল শেষে ভারতের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করেন শিক্ষার্থীরা। অন্যদিকে গত পাঁচ ডিসেম্বর উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক পোস্টে ভারতকে হাসিনার পদত্যাগে ভূমিকা রাখা ছাত্র জনতার আন্দোলনকে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছিলেন। এর প্রতিক্রিয়ায় গভীর উদ্বেগ জানিয়েছে ভারত সরকার। বিশ ডিসেম্বর ঢাকাস্থ ভারতীয় কমিশনার এ সংক্রান্ত একটি প্রতিবাদ নোট পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়েছে। ওই নোটে ভারত সরকার বাংলাদেশে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.